হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি জাহিদ আপনাদের মাঝে আজ ধানের একটা ব্লগ লিয়ে আইছি। এই যে ভাই, হ্যাঁ সালাম সালাম দেখুন। এই যে আমের হোসেন জ্বালাটা লাগাইছেন, এটা কয় মাসের মধ্যে জ্বালাটা বড় হইব?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, 3 মাস 1 মাসের মধ্যে।
এক মাসের মধ্যে জ্বালাটা বড় হইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে জ্বালাটা আমরা কি আরবেন?
এই জ্বালাটা উঠায় আবার অন্য জায়গায় নিয়ে লাগামু।
এরপর ওই ধানটা কয় মাসের মধ্যে হইব? ধানটা
ধানটা 3 মাসের মধ্যে ধান আসবে।
ধান করাবতী কয় মন ধান আসবে?
এই আপনার স্বর্ণা হইলো 1 মণ করে হয়, 22 কেজিও 1 মণ করে হয়। স্বাভাবিক ধান যদি ফলন ভালো হয় তাহলে ভালো, আমার যদি বন্যা বাতাস না হয় 1 মণ করে ধান হয়, কম হয় না, ভালো ধান হয়। আর এটা হলো আপনার
আর বন্যা বাতাস হইলে
বন্যা বাতাস। আর আপনার এটা হলো কৃষি গবেষণা, এটা আপনাদের বোঝেন যদি ভালো বীজ আনে তাহলে 1 মণ করে হইব। আর যদি লোকাল বীজ হয় বছর প্রতি বছর যদি ফলন আনে তাহলে ভালো ফসল হবে। তাই?
এই যে জ্বালাটা দেখতে পাচ্ছেন আপনারা, জ্বালাটা কই আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখো ভাই আমার দেখো, হ্যাঁ
এই যে জ্বালাটা, এই যে আর জ্বালা আনতে যাইতে আছে।
ধান কিনতে হয়, আমার ধান আছে ওইটা ভিতরে
এই যে ধানের বীজ 1-1.5 মাসের মধ্যে বড় হয়ে যাবো। তারপর এটি উড়াইবো, উড়াই অন্য আবার অন্য ক্ষেতে রোপণ করবো। তারপর এখান থেকে 3 মাসের মধ্যে ধান আইব। এই যে লাগাইছে সে, পুরা এই জমিনের মধ্যে লাগাইছে, আরো লাগাইতেছে অনেকে। এই যে ধানটা, এই বীজটা আমি ভিজা রাখছেন কয়দিন?
ভিজায় রাখছিল 2 দিন। যেই টাইমে ভিজাইছি ওই টাইমে উড়াইছি, 24 ঘন্টা পর উড়াইছি।
তারপর
তারপর 2 দিন উড়াইয়া সেকছি, ধানটা উঠবো উড়াইয়া, পরে আপনার একদিন পর আবার অন্য বস্তা উঠাইয়া পরে এই খেতে আইনা বললাম।
এই যে জ্বালাটা উড়াইতে কি কোনো সার দেওয়ান লাগবো?
হ্যাঁ সার দেওয়া লাগবে,
কি ধরনের সার দিতে হবে?
কালা সার, লাল সার দিলে সাদা সার, সাদা সার দিলে ধান বড়, ফল ভালো, ইয়ে ভালো হবে, লম্বা হবে ধান, জ্বালাটা অনেক বড় হয়ে যাবে।
বড় হবে। এই যে সে জ্বালা করাবতী কয় কেরা করাবতী কয় কেজি করে হালান?
হালাই না তোমার 500 ধান আমরা 1.5 করা জমি হালাই।
1.5 করায় 500।
500 ধান।
হ্যাঁ, জমিন কত রুকে তা এখানে?
জমিন আছে হইলো 16 করা।
16 করা।
হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা 16 করা জমিন আছে।
এনে এনে
হ্যাঁ এই জায়গায় আমি জ্বালা লাইছে 8 করা লইছি, আর জমিন আপনার ইয়া করুম এই জমিনটা একখানি জমিন লাগান।
এককানি এককানি হইব নাকি আরো লাগবো?
হ্যাঁ, একখানি। এই পাঁচ পারি জ্বালা দিয়ে একখানি জমিন লাগান যাবে।
পাঁচ পাটি জ্বালা দিয়া এককানিতে জমিতে কয় মন ধান হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক মণ করে ধান হইলে 80 মণ ধান হবে।
80 মন।
হ্যাঁ,
আবার প্রতি মন কয় কেজি কত করে বেচতে পারবেন আপনারা?
800 টাকা, 700 800।
700 800।
হ্যাঁ হ্যাঁ, আসো।
এই যে আরো জ্বালা আছে,
হ্যাঁ, আরো জ্বালা।
এই যে অনেক ভালো বীজগুলো এই যে এই ক্ষেত্রে লাগাইছে, হালকা বড় হয়ে গেছে,
হ্যাঁ
আর সে আবার লাগাইতে আছে,
হ্যাঁ, পানি পাই নাই,
পানি পায় নাই তার জন্য লাগাইতে পারে নাই।
দেরি হয়েছে।
কেটে লাগ এই জ্বালা কি পানি পরে এক আঙ্গুল বা দুই আঙ্গুল বড় হইলে কি জ্বালাটা পচে যাবে নাকি থাকবো?
জ্বালা ভালো হবে, ফসল আর যত পানি হবে অত ভালো ফসল হবে।
আর যদি পানি না থাকে তাহলে?
তাহলে জ্বালা সার একটু বেশি লাগবে।
পানি না থাকলে আর এটা লাগাইতে কি আপনার বা জ্বালা এক মাস পর উড়াইবেন, উড়াই কি জ্বালাটা লাগাইতে কি পানি লাগবে না পানি ছাড়াই লাগাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি হইলে ভালো হয়, পানি না হইলে সমস্যা নাই। পানি হইলে বর্ষার সিজন তো, পানি হইলে ভালো হয়।
পানি হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
জ্বালা অনেক করে লাগাইতে আছে সে, ইনশাআল্লাহ তাদেরকেও ফল ভালো দিবে আল্লাহ।
হ্যাঁ
অনেক কষ্ট করে ফলন করার জন্য তারা জ্বালা লাগাইতেছে, ফলন ভালো দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি দেখেন যে কষ্ট হইতে আছে জ্বালা হালাইতে, অনেক কষ্ট পানির কারণে, পানি নাই তো।
পানি নাই, তারা অন্য জায়গাতে পানি রোপণ করে তারপরে জ্বালা লাগায়, তারপরে আবার বদলা লইতে হয়, বদলা উড়াইতে হয়, অনেক টাকা খরচ করে, তারপর উড়ায় অন্য অন্য নিতে হয়, নিতে হয় আবার ট্রাক দিয়ে চুইতে হয়, তারপরে জ্বালা লাগাইতে হয়, অনেক কষ্ট বা অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ, অনেক কষ্ট হইতে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ
তারপর এই তা বেচে তারা ইনকাম করতে পারে। আর যদি আল্লাহ তাআলা ভালো না দেয় তাহলে এই ফসল ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার এখন ভালো আছে নাকি?
জি।
হ্যাঁ।